আজকে চলে এলাম বেতর শাক রেসিপি নিয়ে। এটা খুব স্বাস্থ্যকর হয় আর খুব উপকারী। ভিডিওটা দেখতে গেলে কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। প্রথমে দেখো এখানে আমি একাটি বেতর শাক নিয়েছি, আর শাকটা খুব তাজা আর টাটকা আর সবুজও আছে। প্রথমে শক্ত ডাঁটাগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেব, দিয়ে আমি ছোট ছোট করে কেটে জল ঝরিয়ে নেব। আর ঠিক এইভাবে প্রথমে একটা কড়াইতে দেখো আমি টুকরো করে আলু কেটে নিয়েছি, নিয়ে আমি ভালো করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। আলু দিয়ে এই শাকটা খেতে খুব টেস্টি হয়। খুব সুন্দরভাবে আলুগুলোকে আমি ভেজে তুলে নেব। আলু ভাজিয়ে রাখা তেলে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর রসুন, সঙ্গে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। ভালো করে আমি মিক্সড করে নেব। আর ঠিক এইরকম ভাজা ভাজা হয়ে এলে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আর দেখো জলটাও শুকিয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে এইট্টি পারসেন্ট। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই মতো অবস্থা আমি দিয়ে দিলাম শাক, একটু উল্টে পাল্টে নেব, কারণ আলুটা আমার আগে সেদ্ধ করাই আছে। আর শাকটা থেকে যে জলটা বেরোবে তাতে শাকটাও হয়ে যাবে, এক্সট্রা আমি কোনো জল দেব না। দিয়ে দিলাম নুন, চিনি আর সামান্য হলুদ। দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রাখব। ঢাকা খোলার পরে দেখো এত সুন্দর একটা কালার এসছে।